পাকিস্তান দলকে দেখে আমি হাসবো না কি করবো আমি এটাই বুঝতে পারছি না। একশো কুড়িটা রান তারা করতে পারছে না একশো কুড়ি বলে। এত ফালতু ক্রিকেট আমি আমার জীবনে কোনোদিনও দেখিনি। পিচ হাজার খারাপ হোক, একশো কুড়ি রান যে কোনো পিচই হয়ে যাবে পিছে ব্যাট করে। কিন্তু পাকিস্তান দল এত বড় একটা দল, আর সে একশো কুড়ি রানটা করতে পারলো না ভারতের সামনে। কি হাল পাকিস্তান দলের, আমি তো ভেবে পাচ্ছি না। পাকিস্তান দলকে ক্রিকেট খেলতে হবে না, পাকিস্তান দল ব্যাগপত্র গুছিয়ে তোমরা বাড়ি চলে যাও, বলে দাও কি আমরা আর বিশ্বকাপ খেলবো না। কেন তোমরা ইউএস এর কাছে হারলে? সেটা তো মানা ছিল কি হ্যাঁ ইউএসএ ভালো খেলেছে, ভালো ক্রিকেট খেলেছে বলে তো জিতেছে তারা। আজকে তোমরা কি ক্রিকেট খেললে? ভারত তো তোমাদেরকে দেড়শো বা একশো ষাট রানের টার্গেট দেয়নি, ভারত মাত্র একশো কুড়ি রানের টার্গেট দিয়েছে, আর সেই রানটা তো তোমাদের করা উচিত ছিল। কিন্তু তোমরা এত বেহাল অবস্থা তোমাদের, তোমরা একশো কুড়ি রানটাও করতে পারছো না। মোহাম্মদ রিজওয়ান ছাড়া কেউ এই ম্যাচে খেলতে পারেনি, তাও মোহাম্মদ রিজওয়ানও আউট হয়ে গেছিল, কিন্তু শিবম দুবে প্রথমেই ক্যাচ ছেড়ে দিয়েছিল সেই রিজওয়ানের, তাই জন্য পাকিস্তান এখানে পৌঁছাতে পেরেছে একশো তেরো রানে। না তো আমার মনে হয় আশি রানে অল আউট হয়ে যেত। রিজওয়ানের ক্যাচটা যদি তখন দুবে ধরে নিত, আশি রানের মধ্যেই অল আউট হয়ে যেত। তাও তো রিজওয়ানের ক্যাচ ছাড়াতে তাও একশো তেরো রান করতে পারলো পাকিস্তান। কি হাল পাকিস্তান দলের, আমি তো পুরোই অবাক লাগছে, হাসি লাগছে, মানে কি বলবো আমি পাকিস্তান দলের ব্যাপারে আমি বুঝতে পারছি না কি হলোটা কি। এত বড় একটা দল আর একশো কুড়ি রানটা চেস করতে পারছে না। হাজার ভালো টিম থাক, হাজার খারাপ পিচ থাক, এই যে কোনো পিচে একশো কুড়ি রানটা কোনো বড় স্কোর না, এই একশো কুড়ি রানটা যে কোনো পিচই হয়ে যায়। কিন্তু পাকিস্তান ভেরি ব্যাড, খুবই খারাপ ক্রিকেট খেলছে পাকিস্তান। দারুণ bowling performance, outstanding bowling performance এই ইন্ডিয়ান টিমের। কেননা একশো উনিশ রানটা খুব বেশি রান না, যে কোনো দল একশো উনিশ রানটা পিছে ব্যাট করে করে নেয়, যে কোনো খারাপ পিচ হোক ভালো পিচ হোক, একশো উনিশ রান খুব একটা বেশি রান না, সেই রানটা চেস হয়ে যায়। যারা পিছে ব্যাট করে তারা এই রানটা করে নেয়। ভারতের প্রেডিকশন ছিল, যখন ভারত একশো উনিশ রান করেছিল তখন সবাই বলছিল কি এটা খুবই কম রান, সেই ভারত মাত্র পনেরো পার্সেন্ট আর পঁচাশি পার্সেন্ট সেই পাকিস্তানের দিকে ছিল, কেননা একশো উনিশ রান খুবই কম টোটাল ছিল সেই ভারতীয় দলের জন্য। তো ভারতীয় দল সেই রানটাকে ডিফেন্ড করেছে এবং একশো তেরো রানে পাকিস্তান দলকে থামিয়ে দিয়েছে আর ছ রানে ম্যাচ জিতে গিয়েছে। দারুণ আউটস্ট্যান্ডিং বোলিং পারফরমেন্স সেই ভারতীয় দলের। কালকে ক্রুশাল টস জিতেছিল সেই বাবর আজম, সেই বাবর আজম টস জিতে সেই বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল, আর বিরাট কোহলি আর রোহিত শর্মা খুবই তাড়াতাড়ি আউট হয়ে গেছিলেন, আর ঋষভ পন্থ তিন নম্বরে ব্যাটিং করছিল আর সে দারুণ ইনিংস খেলেছে কালকে, আর আকসার প্যাটেলও ভালো খেলেছে, আর তারা মিলে কিছুটা পার্টনারশিপ করে উননব্বই রানে মাত্র তিনটা উইকেট পড়েছিল ভারতের, প্রায় এগারো ওভার ছিল তখন। তো মনে হচ্ছিল কি প্রায় ভারত একশো পঞ্চাশ ষাট রান মতো করবে, কিন্তু ভারতের ক্ল্যাপস হয়ে গেল, একের পর এক উইকেট গিরতে থাকলো আর ভারত মাত্র একশো উনিশ রানে অল আউট হয়ে গেল। দিয়ে সবাই ভেবেছিল কি ভারত একশো উনিশ রানে অল আউট হয়ে গেল, তো ভারতীয় দলের জেতার কোনো চান্স নেই, কেননা যতই খারাপ পিচ হোক না কেন একশো উনিশ রানটা খুবই কঠিন ডিফেন্ড করা, কেননা একশো উনিশ রান এক দুটা ছোটো পার্টনারশিপ হলেই ম্যাচটা হয়ে যায়, জিতে জিতা যায়। কিন্তু পাকিস্তান দলের হয়ে খুবই খারাপ ক্রিকেট, কেননা তারা কেউ খেলতে পারলো না কালকে, আর শুধু রেজওয়ান ছাড়া কেউ রান করতে পারেনি সেই ভারতীয় সেই পাকিস্তান দলের হয়ে। কেননা মোহাম্মদ রিজওয়ানের ক্যাচ প্রথমেই ছেড়ে দিয়েছিল শিবম দুবে, আর শিবম দুবে ক্যাচ ছাড়ার পর সেই মোহাম্মদ রিজওয়ান দারুণ ক্রিকেট খেলছিল, সে প্রায় তিরিশের ওপরে রান করেছে কালকে। তো মোহাম্মদ রিজওয়ান দারুণ খেলছিল, দিয়ে বুমরা কামব্যাক করেছে দারুণভাবে, সেই বোল্ড করে দিয়েছে মোহাম্মদ রিজওয়ানকে, আর সেখান থেকে ম্যাচটা ঘুরে যায়, আর একের পর এক উইকেট গিরতে থাকে সেই পাকিস্তান দলের। আর পাকিস্তান এত চাপে পড়ে যায় কি তারা চাপ সহ্য করতে পারলো না সে ভারতীয় বোলার্সদের ওপরে, কেননা দু ওভারে সেই বাইশ রান দরকার ছিল, আর বাইশ রান দরকার ছিল সেই দু ওভারে, আর সেখানে জাসপ্রীত বুমরা উনিশতম ওভার বল করেছে, আর সেখানে মাত্র তিন রান দিয়েছে, তিন রানের ওভার করেছে জাসপ্রীত বুমরা। আর সেখান থেকে ভেবেছিলাম কি ম্যাচ তো আমাদের চলে এসেছে না, কেননা লাস্ট ওভারে আঠারো রানের প্রয়োজন ছিল, আর আর্শদীপ সিং বল করছিল, তো আর্শদীপ সিংও দারুণ বল করেছে, আর ভেবেইছিলাম কি ম্যাচ আমরা জিতে নিয়েছি, আর হলোই ওটা। ছ রানে ভারত ম্যাচ জিতে নিল। আর পাকিস্তান দলের খুবই খারাপ পারফরমেন্স, পাকিস্তান দলের কি বলবো এত খারাপ বাজে পারফরমেন্স কি তাদের অনেকগুলো কথা শুনতে হচ্ছে পাকিস্তানি মিডিয়া থেকে, অনেক পাকিস্তান দলকে অনেক কি বলবো মানে বলা যাবে না এমন এমন কথা মানে বলছে সেই পাকিস্তান দলের ব্যাপারে। তো এটাই ছিল ভারতীয় দল দারুণ পারফরমেন্স করে ম্যাচ জিতে গেল, একশো কুড়ি রান করতে পারল না সেই পাকিস্তান দল। পাকিস্তান দল খুবই কঠিন হয়ে গেল সে সুপার এইটে পৌঁছানোর জন্য, কেননা আজকের ম্যাচটা তাদের জিততেই হতো কোনোভাবে না কোনোভাবে, কিন্তু তারা ম্যাচ হেরে গেল, তো তাদের ওপরে প্রচুর চাপ বেড়ে গেল, কেননা এখন সেই ইউএসএর ভরসায় থাকতে হবে পাকিস্তান দলকে। ইউএসএ যদি ম্যাচ হারে তাহলে তারা কোয়ালিফাই করতে পারবে, না হলে পারবে না। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন বন্ধুরা।